আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। Colors Of Oman, ওমানের রং থেকে সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আমরা অফিসের প্রোগ্রামে।
এটা কে ইব্রা? তোর নাম কি ইব্রা? বলা কি নিবে? ওই যে বোরহানিটা খাও, মজা আছে। দেখো।
Line in.
আমাদের আরো বেলুন লাগবে, বেলুনের দায়িত্বে কে আছেন প্লিজ বেলুন গুলো পাঠান এখানে।
জোরে জোরে, হ্যাঁ চলে এসো, জোরে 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 ইব্রা, এই জোরে জোরে জোরে, আসো আসো আসো।
স্ট্যান্ড ডাউন নি। আচ্ছা দুজন আউট, দুজন আউট। ইয়েস ইয়েস, ইব্রা পেরে দুজনই। আচ্ছা করুক করুক করুক, হ্যাঁ go go, move on move on. Ah Ibra won the game.
Our members who are uh, get the gift.
বাচ্চারা আসছে সব। আচ্ছা, আমরা স্টার্ট করতেছি। আমরা কিডসদের গিফট এখন হ্যান্ড ওভার করব। ফ্রম হেড অফিস থেকে আমরা শুরু করব।
এখানে লাঞ্চ করেছি, ইভিনিং স্ন্যাক্স আমরা ফ্রি করেছি, ডিনার করেছি বারবিকিউতে, বারবিকিউ ইয়ে করে। মাঝে আবার বাচ্চাদের জন্য অনেকগুলো গেমস ইভেন্টস ছিল, ফ্যামিলির জন্য ছিল। তো সব কিছু মিলে আমরা চেষ্টা করেছি সব কিছু মিলে আমরা চেষ্টা করেছি আমাদের এই প্রোগ্রামটাকে সুন্দর করার জন্য। এটা আসলে আমাদের যারা মিস করেছে সালার রিজনের লোকজন।
রিসোর্টটি খুবই সুন্দর ছিল। সারাদিনে অনেক গল্প হলো, আড্ডা হলো, খাওয়া দাওয়া হলো, অনেক সুন্দর একটা সময় কাটিয়েছিলাম আমরা সবাই, আনন্দদায়ক ছিল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Colors Of Oman, ওমানের রঙের সাথেই থাকবেন। এখন হলো আমাদের বাড়ি যাওয়ার পালা। সবাই অনেক ক্লান্ত, সারাদিন ঘোরাঘুরির কারণে সবাই টায়ার্ড হয়ে পড়েছে। এখন হলো সবাই কতক্ষণে বাড়ি ফিরবে সেই চিন্তাই করছিল। তো আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি, বাসায় যাব। এরপরে কালকে থেকে আবার অফিস শুরু, কর্মময় জীবন শুরু। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Colors Of Oman, ওমানের রঙের সাথেই থাকবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।